আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে সপ্তাহব্যাপী বৃষ্টি শুরু হয়ে যাবে, যার শুরু হবে উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বাংলাদেশে বৃষ্টি অব্যাহত থাকবে। তবে তেইশে ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি সারা দেশে সারাদিনই কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এবং একুশে ফেব্রুয়ারি আবার বিশে ফেব্রুয়ারি এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা কম। তবে সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে আগামী তেইশে ফেব্রুয়ারি সকাল থেকে সারাদিনই সারা দেশে কিন্তু অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী কয়েকদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা প্রথমে উনিশ তারিখ দিকে থেকে লক্ষ্য করি তাহলে দেখব উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার রাতের দিকে যদি লক্ষ্য করি বা এদিকে দুপুরের দিকে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, এদিকে পটুয়াখালী, ভোলাতে কিন্তু বরগুনা, এদিকে ঝালকাঠি, পিরোজ, বাগেরহাটেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার দুপুর দুটোর সময়। আবার এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি সন্ধ্যা ছয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা পরবর্তী সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো উনিশ তারিখ রাত্রে কিন্তু আর কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তার পরবর্তী যদি বিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব বিশ তারিখে দুপুরের দিকে কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পাবনা, সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশি প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। এদিকে আবার বিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারত থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা এদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে ঢাকা ও গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে বিশ তারিখ বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সাতক্ষীরা, যশোরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থেকেই যাচ্ছে।
এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বিশ তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আস্তে আস্তে আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, মাদারীপুর, ফরিদপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিশই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাত দশটার সময়। আবার এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা এদিকে একুশে ফেব্রুয়ারি বা বিশে ফেব্রুয়ারি রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব জামালপুর, শেরপুর, এদিকে কিন্তু টাঙ্গাইল সহ দেখতে পাচ্ছেন পাবনা, রাজবাড়িতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিশ তারিখ রাত তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা একুশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে একুশ তারিখ সকালে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো বাইশ তারিখে কিন্তু তেমন একটা কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তো বাইশ তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির দিকে আবারও প্রবেশ করতে চলেছে বা এদিকে সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা তেইশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তেইশ তারিখে কিন্তু সকাল থেকেই বা তেইশ তারিখ পড়ার সঙ্গে সঙ্গে বা বাইশ তারিখ রাত তিনটার সময় থেকে কিন্তু বাংলাদেশে একাধারে তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, জামালপুর এদিকে দেখতে পাচ্ছেন বাইশ তারিখ রাত তিনটার সময় কিন্তু অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এর পরবর্তীতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। তো এর পরবর্তীতে যদি তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় বা উত্তরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এদিকে টাঙ্গাইল সহ অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, বগুড়া, এদিকে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে তেইশে ফেব্রুয়ারি সকাল ছয়টার সময়। অর্থাৎ অতি তীব্র বৃষ্টি কিন্তু তেইশ তারিখ সকাল থেকেই বা বাইশ তারিখ মধ্যরাত থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে, যা তেইশে ফেব্রুয়ারি সারাদিন কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে জামালপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, এদিকে রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল আটটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেইশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি, বিকেল পাঁচটা বা দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, মৌলভীবাজার কিছু কিছু অংশ কিন্তু বৃষ্টি থেকে যাচ্ছে তেইশে ফেব্রুয়ারির দুপুর তিনটার সময়। তেইশে ফেব্রুয়ারি বিকালের দিকে কিন্তু এদিকে অতি তীব্র বৃষ্টি রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বেশি সম্ভাবনা বা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, কিছুটা পরিবর্তন হলেও কিন্তু বৃষ্টি হবে সামনের এই দিনগুলোতে, হতে পারে কিছুটা বেশি অথবা কিছুটা কম, তবে বৃষ্টি কিন্তু রবেই। এর পরবর্তীতে যদি তেইশে নভেম্বর রোজ রবিবার রাত নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত নয়টার সময়। আবার এদিকে ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চব্বিশ তারিখে কিন্তু আর কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার পঁচিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে পঁচিশ তারিখ ভোর থেকে কিন্তু আবারও বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি ভোরের দিকে বা ভোর রাতে কিন্তু ভারী বৃষ্টির দিকেও দেখা যাচ্ছে। এছাড়া যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুরেও কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফরিদপুরে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে পঁচিশে ফেব্রুয়ারি ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পঁচিশ তারিখ সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে ঢাকার আশপাশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তী সময়গুলো আমরা যদি এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পরবর্তী সময় কিন্তু কিছু কিছু অংশে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা আগামী তেইশে ফেব্রুয়ারি সারাদিন সকাল বাইশে ফেব্রুয়ারি রাত থেকে তেইশে ফেব্রুয়ারি সারাদিন ও রাতে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে উনিশে ফেব্রুয়ারি দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বিশে ফেব্রুয়ারি যদি লক্ষ্য করি তাহলে বিশে ফেব্রুয়ারি কিন্তু রাতের পর থেকে রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাবে, ভারতের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এর পরবর্তীতে রাত্রে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কি বিশে ফেব্রুয়ারি রাতে ঢাকার উত্তর দিয়ে এবং ময়মনসিংহ, সিলেটের ভিতর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ তারিখ রাত্রের দিকে। তার পরবর্তী একুশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, বাইশ তারিখে কিন্তু কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নয়। আবার তেইশ তারিখ সকাল থেকে কিন্তু সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যায় দিকে কিন্তু দেখতে পাচ্ছেন, সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, যা আগামী চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। আবার এদিকে যদি লক্ষ্য করি, চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, আবার পঁচিশ তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।